আপনারা জানেন, এই ভারতবর্ষ স্বাধীনতার আগে যে পতাকাটা আজকে আমরা উত্তোলন করলাম, লাল কেল্লায় এই পতাকা উড়তো না, পথ পথ করে সেদিনকে উড়তো ইংরেজদের পতাকা। শাহনওয়াজ খান কি করলেন? তিনি বীর সেনানীর মতো ঝাঁপিয়ে পড়ে ওই লাল কেল্লা থেকে ইংরেজদের পতাকাটা নামিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং তেরঙ্গা পতাকা সেদিন উত্তোলন করেছিলেন আশফাকুল ওই আপনার শাহনওয়াজ হোসেন। সম্মানিত সুধী, আজকে উনাশিতম স্বাধীনতা দিবস। দাসপাড়া হাফিজিয়া মাদ্রাসা তথা চোপড়া ব্লক জমিয়তে উলামা হিন্দের তরফ থেকে আজকে আমরা ভারতবর্ষের স্বাধীনতা দিবস আমরা পালন করলাম। আজকের দিনটিতে আমাদের অনেক আনন্দ এবং অনেক উল্লাস লুকিয়ে আছে। আজকে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। এই ভারতবর্ষ স্বাধীনতার আগে আজকে আমরা যে পতাকাটা উত্তোলন করলাম, এই তিরঙ্গা পতাকা আজকে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ভারতবর্ষের প্রতিটি অলিতে গলিতে এই তিরঙ্গা পতাকা উত্তোলন করা হয়েছে। ভারতবর্ষ স্বাধীনের আগে এই পতাকা উড়ত না, এই পতাকা ছিল না, সেখানে ব্রিটিশদের পতাকা উড়ত। আপনারা জানেন, ভারতবর্ষ স্বাধীনতা আন্দোলনের জন্য যারা লড়েছিলেন, যেই সমস্ত বীর যোদ্ধারা জীবন দিয়েছে, যাদের রক্তের বলিদানে আজকে আমরা ভারতবর্ষ পেয়েছি, স্বাধীন ভারতবর্ষ মাথা উঁচু করে সারা বিশ্বের মতো আমরাও স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি। যেই যোদ্ধা, যেই বীর সেনানী, যেই শহীদদের মাধ্যমে এই সংগ্রাম এবং এই স্বাধীনতা এসেছে, আমরা তাদেরকে স্যালুট, আমরা তাদেরকে হাজার হাজার সালাম এবং তাদের জন্য আমাদের শুভকামনা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এই ভারতবর্ষ স্বাধীনতার জন্য যারা লড়েছিলেন, গান্ধীজি থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে লালা লাজপত রায় থেকে শুরু করে লাল বাহাদুর শাস্ত্রী থেকে শুরু করে আশফাকুল্লাহ খান থেকে শুরু করে শাহনওয়াজ হোসেন থেকে শুরু করে সবাই আমাদের ভারতবর্ষের নক্ষত্র। তাদের আত্মবলিদানে আজকে আমরা ভারতবর্ষ স্বাধীন পেয়েছি, স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। সম্মানিত সুধীবৃন্দ, গান্ধীজির যেমন ভারতবর্ষের জন্য হ্যাঁ, ভূমিকা আছে। গান্ধীজির পাশাপাশি আশফাকুল্লাহ খানেরও কিন্তু ভূমিকা আছে। গান্ধীজি ভারতবর্ষ স্বাধীনের জন্য সত্যাগ্রহের মতো বড় বড় আন্দোলনের ডাক দিয়েছিলেন, অহিংস আন্দোলনের ডাক দিয়েছিলেন, অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। যেই আন্দোলনের কারণে ভারতবর্ষ স্বাধীন হয়েছে এবং ইংরেজ বেনিয়ার দল লেজ গুটিয়ে তারা ভারতবর্ষ ছেড়ে পালিয়েছে। গান্ধীজির ভূমিকা অনস্বীকার্য ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রামে। তার পাশাপাশি আপনারা জানেন আশফাকুল্লাহ খান, তাকেও আমরা কেউ ভুলে যেতে পারবো না। আপনারা জানেন কাকোরি ষড়যন্ত্র হয়েছিল, ইংরেজদের একটা ট্রেন আসছিল, অস্ত্র শস্ত্র সজ্জিত একটা ট্রেন। আশফাকুল্লাহ খান মনে করলেন যদি এই অস্ত্রগুলো ঢুকে যায় ভারতবর্ষে তাহলে ভারতবর্ষের স্বাধীনতা অনেক বছর পিছিয়ে যাবে, আমরা স্বাধীনতা পাবো না। তাই আশফাকুল্লাহ খান সেদিন কি করেছিলেন, কাকোরি ষড়যন্ত্রের মূল অভিযুক্ত যাকে আজকে করা হয়েছে আশফাকুল্লাহ খান কি করলেন, ওই ট্রেনটাকে লুণ্ঠন করলেন, মূল দায়িত্ব পালন করেছিলেন ওই ট্রেনটা লুণ্ঠনের জন্য। যার কারণে ইংরেজ কি করেছিল, উত্তরপ্রদেশের ফৈজাবাদে এই আশফাকুল্লাহ খানকে ফাঁসি দিয়েছিল। তো কত বড় একটা আত্মবলিদান। আমরা সবাই জানি নেতাজি সুভাষচন্দ্রের কথা, যিনি দেশের জন্য জাপান, জার্মান, বিলেত গিয়েছিলেন, সফর করেছিলেন দেশের জন্য, এবং তিনি বলেছিলেন give me blood, I I will give I will give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, স্বাধীনতা দেব আমি তোমাদেরকে। নেতাজি সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন। ভারতবর্ষ স্বাধীনতার পিছনে নেতাজির খুব বড় ভূমিকা রয়েছে, আমরা সবাই জানি। কিন্তু আমরা এটা অস্বীকার করতে পারবো না যে নেতাজির পাশাপাশি শাহনওয়াজ হোসেন বলে একটা নাম আমরা শুনতে পাই, তারও ভূমিকা অনস্বীকার্য রয়েছে ভারতবর্ষ স্বাধীনতার পিছনে। আপনারা জানেন এই ভারতবর্ষ স্বাধীনতার আগে যে পতাকাটা আজকে আমরা উত্তোলন করলাম, লাল কেল্লায় এই পতাকা উড়তো না, পথ পথ করে সেদিনকে উড়তো ইংরেজদের পতাকা। শাহনওয়াজ খান কি করলেন, তিনি বীর সেনানীর মতো ঝাঁপিয়ে পড়ে ওই লাল কেল্লা থেকে ইংরেজদের পতাকাটা নামিয়ে মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন এবং তেরঙ্গা পতাকা সেদিন উত্তোলন করেছিলেন আশফাকুল ওই আপনার শাহনওয়াজ হোসেন। এমন একজন বীর সেনানী, আজাদ হিন্দ ফৌজের যে জেনারেল গঠন করেছিলেন, মূল দায়িত্ব দিয়েছিলেন হ্যাঁ নেতাজি সুভাষচন্দ্র বসু, সেটা অন্য কোনো ব্যক্তি ছিলেন না, সেটা ছিলেন শাহনওয়াজ হোসেন খান। এই শাহনওয়াজ হোসেন খানের জন্য উনিশশো পঁয়ষট্টি সালটা খুব বড় একটা চ্যালেঞ্জের এবং একটা পরীক্ষার সময় ছিল উনিশশো পঁয়ষট্টি সাল। উনিশশো পঁয়ষট্টি সাল ভারতবর্ষ পাকিস্তান যুদ্ধ হচ্ছে, এই শাহনওয়াজ খান শুধুমাত্র বীর সেনানী ছিলেন না, তিনি একজন রাজনৈতিক প্রধাও ছিলেন।
हम उनका शुक्रिया अदा करते हैं। छः छः सौ रुपये का इनाम फैज़ान भाई की तरफ से आया, हम उनका भी इस्तकबाल करते हैं, उनका शुक्रिया अदा करते हैं।
তিনি দূরদর্শিতার সাথে বক্তব্য রাখতে পারতেন। ভারতবর্ষের পার্লামেন্টে তিনি জায়গা করে নিয়েছিলেন। চার চারবার রাজনৈতিক নেতা হয়েছিলেন, চার চারবার ভোটে জিতে তিনি লোকসভায় আসন গ্রহণ করেছিলেন। উনিশশো পঁয়ষট্টি সাল ভারতবর্ষ আর পাকিস্তান যুদ্ধ হচ্ছে, যুদ্ধ করছে কে? এই শাহনওয়াজ খান। ভারতবর্ষ যখন স্বাধীন হয় তার পুরো পরিবার পাকিস্তানে ছিল। আর শাহনওয়াজ হোসেন খান কি বললেন? আমি পাকিস্তানে থাকবো না, আমি ভারতবর্ষের মাটিকে ভালোবাসি, আমি ভারতবর্ষের মাটিতে থাকতে চাই। শাহনওয়াজ খান কি করেছিলেন? পুরো পরিবার, স্ত্রী পরিজনকে পাকিস্তানে রেখে ভারতবর্ষে চলে আসলেন। তিনি তখন ভারতবর্ষের একজন মন্ত্রী ছিলেন, মন্ত্রীও ছিলেন। ভারত পাক যুদ্ধ হচ্ছে, ওপারে সেনাদের যিনি হ্যাঁ দায়িত্ব নিভাচ্ছেন তিনি অন্য কেউ নন, তিনি হচ্ছেন শাহনওয়াজ হোসেন খানের ছেলে মাহমুদ। মাহমুদ ডাইরেক্টর অফ সেনা পাকিস্তানের, যুদ্ধ হচ্ছে পাক ভারত। সেদিন অনেক মানুষ এই শাহনওয়াজ খানের পদত্যাগের দাবি করেছিলেন। তারা বলেছিল যে আপনি এই পারের মন্ত্রী আর ওই পারে যুদ্ধ হচ্ছে, আপনার ছেলে নেতৃত্ব দিচ্ছে, আমরা আপনাকে মানব না, আপনি পদত্যাগ করেন। সেদিন লাল বাহাদুর শাস্ত্রী তার পাশে ছিলেন, বিভিন্নভাবে তাকে সহযোগিতা করেছিলেন। যুদ্ধে যখন পাক সেনা প্রধান এই শাহনওয়াজ খানের বড় ছেলে মাহমুদ যখন শহীদ হলো, শহীদ হয়ে যাওয়ার পর তাকে যখন বলা হলো যে আপনার ছেলে পাকিস্তানে শহীদ হয়েছে, আপনি যান তার শেষকৃত্যে, আপনি তার জানাজায় যান, আপনি তার কাফন দাফনে যান। শাহনওয়াজ খান সেদিন কি বলেছিলেন জানেন? শাহনওয়াজ খান বললেন যে আমার ছেলে হতে পারে, আমার বাপ হতে পারে, আমার বেটা হতে পারে, যে আমার দেশের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আমার দেশের জন্য লড়াই করে, ওই ছেলেকে আমি কখনো ছেলে মনে করি না। এই দেশের নাগরিক না তো না, এই দেশের বিরুদ্ধে যুদ্ধ করে মানে এই দেশের শত্রু। ও আমার হাজার ছেলে হতে পারে, ওকে আমি ছেলে মনে করি না, ও আমার শত্রু, আমি তার শেষকৃত্যে যাব না। কত বড় একজন ভূমিকা পালন করেছিলেন ভারতবর্ষ স্বাধীনের জন্য। তাই যেই সমস্ত আত্মবলিদানে, যেই সমস্ত মানুষের প্রাণের বলিদানে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যাদের আত্মবলিদানে আমরা স্বাধীন ভারত পেয়েছি, আমরা তাদেরকে স্যালুট, সালাম এবং তাদেরকে আমরা শুভেচ্ছা জানাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে হ্যাঁ স্বর্গের জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করুন। আমরা সবাই স্বাধীন ভারতবর্ষে বসবাস করছি। ভারতবর্ষের শান্তি শৃঙ্খলা রক্ষা করা, তাহজিব তামাদ্দুন রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই স্বাধীন ভারতবর্ষে সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন।